নমস্কার বন্ধুরা, গপ্পোহাট বাই শ্রীতে আপনাদের স্বাগত। বাংলা সাহিত্যের আনাচে কানাচে ছড়িয়ে আছে নানান মণিমুক্ত। আমি শ্রী আপনাদের সামনে নিয়ে আসবো সেই সব অমূল্য রতন। নিয়মিত বাংলা সাহিত্যের সেই সব অমূল্য সম্পদের খোঁজ পেতে চাইলে অবশ্যই গপ্পোহাট by Sri চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। একই সাথে পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না যেন। এর ফলে নতুন গল্প আসলে সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন আপনারা। শুরু হচ্ছে আজকের গল্প, প্রখ্যাত সাহিত্যিক সুকুমার রায় রচিত পাগলা দাশু। গল্পটি নেওয়া হয়েছে নির্মল বুক এজেন্সি থেকে প্রকাশিত সুকুমার রায়ের পাগলা দাশু বইটি থেকে। আমাদের স্কুলের যত ছাত্র তাদের মধ্যে এমন কেউ ছিল না যে পাগলা দাশুকে না চেনে। যে লোক আর কাউকেও জানে না সেও সকলের আগে পাগলা দাশুকে চিনে ফেলে। সেবার এক নতুন দারোয়ান আসলো, একেবারে আনকোরা পাড়া গেয়ে লোক। কিন্তু প্রথম যখন সে পাগলা দাশুর নাম শুনল তখনই সে আন্দাজে ঠিক করে নিল যে এই ব্যক্তি পাগলা দাশু। কারণ মুখের চেহারায়, কথাবার্তায়, চালচলনে বোঝা যেত যে তার মাথায় একটু ছিট আছে। তার চোখ দুটি গোল গোল, কান দুটি অনাবশ্যক রকমের বড়, মাথায় এক বস্তা ঝাঁকড়া চুল। চেহারাটা দেখলেই মনে হয় ক্ষীণ দেহ খর্বকায় মুন্ড তাহে ভারী, যশোরের কই যেন নরমূর্তিধারী। সে যখন তাড়াতাড়ি চলে অথবা ব্যস্ত হয়ে কথা বলে তখন তার হাত পা ছোড়ার ভঙ্গি দেখে হঠাৎ কেন জানি চিংড়ি মাছের কথা মনে পড়ে। সে যে বোকা ছিল তা নয়, অঙ্ক কষবার সময় বিশেষত লম্বা লম্বা গুণভাগের বেলায় তার আশ্চর্য মাথা খুলত। আবার এক এক সময় সে আমাদের বোকা বানিয়ে তামাশা দেখবার জন্য এমন সকল ফন্দি বার করত যে আমরা তাহার বুদ্ধি দেখে রীতিমতো অবাক হয়ে থাকতাম। দাশু অর্থাৎ দাশরথী যখন প্রথম আমাদের স্কুলে ভর্তি হয় তখন জগবন্ধুকে আমাদের ক্লাসের ভালো ছেলে বলেই সকলে জানত। সে পড়াশোনায় ভালো হলেও তার মতো এমন হিংসুটে ভিজে বেড়াল আমরা আর দেখিনি। দাশু একদিন জগবন্ধুর কাছে কি একটা ইংরেজি কথার মানে জিজ্ঞাসা করতে গিয়েছিল। জগবন্ধু তাকে খামোকা দু কথা শুনিয়ে বলল, আমার বুঝি খেয়ে দেয়ে আর কাজ নেই? আজ একে ইংরেজি বোঝাবো, কাল ওর অঙ্ক কষে দেবো, পরশু আরেকজন আসবেন আর এক ফরমাইশ নেই, ওই করি আর কি। দাশু সাংঘাতিক চোটে বলল, তুমি তো ভারী ছেঁচড়া ছোট লোক। জগবন্ধু পণ্ডিত মশাইয়ের কাছে নালিশ করল, ওই নতুন ছেলেটা আমায় গালাগালি দিচ্ছে। পণ্ডিত মহাশয় দাশুকে এমন ধমক দিলেন যে বেচারা একেবারে দমে গেল। আমাদের ইংরেজি পড়াতেন বিষ্টুবাবু, জগবন্ধু তার প্রিয় ছাত্র। পড়াতে পড়াতে যখনই তার বই দরকার হয় তিনি জগবন্ধুর কাছে বই চান।
একদিন তিনি পড়াবার সময় গ্রামার চাইলেন। জগবন্ধু তাড়াতাড়ি তার সবুজ কাপড়ে মলাট দেওয়া গ্রামারখানা বার করে দিল। মাস্টারমশাই বইখানা খুলে হঠাৎ গম্ভীর হয়ে জিজ্ঞাসা করলেন, বইখানা কার? জগবন্ধু বুক ফুলিয়ে বলল, আমার। মাস্টারমশাই বললেন, নতুন সংস্করণ বুঝি, বইকে বই একেবারে বদলে গেছে। এই বলে তিনি পড়তে লাগলেন, যশবন্ত দারোগা লোমহর্ষক ডিটেকটিভ নাটক। জগবন্ধু ব্যাপারখানা বুঝতে না পেরে বোকার মতো তাকিয়ে রইল। মাস্টারমশাই বিকট রকম চোখ পাকিয়ে বললেন, এইসব জ্যাঠামি বিদ্যে শিখছ বুঝি? জগবন্ধু আমতা আমতা করে কি যেন বলতে যাচ্ছিল, কিন্তু মাস্টারমশাই এক ধমক দিয়ে বললেন, থাক থাক, আর ভালো মানুষই দেখিয়ে কাজ নেই, ঢের হয়েছে। লজ্জায় অপমানে জগবন্ধুর দুই কান লাল হয়ে উঠল। আমরা সকলেই তাতে বেশ খুশি হইলাম। পরে জানা গেল যে এটি দাশু ভায়ার কীর্তি। সে মজা দেখবার জন্য উপক্রমণিকার জায়গায় ঠিক ঐরূপ মলাট দেওয়া একখানা বই রেখে দিয়েছিল। দাশুকে নিয়ে আমরা সর্বদাই ঠাট্টা তামাশা করতাম এবং তার সামনেই তাহার বুদ্ধি ও চেহারা সম্বন্ধে অপ্রীতিকর সমালোচনা করতাম। তাতে একদিনও তাকে বিরক্ত হতে দেখিনি। এক এক সময় সে নিজেই আমাদের মন্তব্যের ওপর রং চড়িয়ে নিজের সম্বন্ধে নানা রকম অদ্ভুত গল্প বলতো। একদিন সে বলল, ভাই, আমাদের পাড়ায় যখনই কেউ আমসত্ত্ব বানায় তখনই আমার ডাক পড়ে, কেন জানিস? আমরা বললাম, খুব আমসত্ত্ব খাস বুঝি? সে বলল, তা নয়, যখন আমসত্ত্ব শুকোতে দেয় আমি সেখানে ছাতের ওপর বার দুয়েক চেহারাখানা দেখিয়ে আসি, তাতে ত্রিসীমানার যত কাক সব ত্রাহি ত্রাহি করে ছুটে পালায়, কাজেই আর আমসত্ত্ব পাহারা দিতে হয় না। একবার সে হঠাৎ প্যান্টালুন পরে স্কুলে হাজির হলো। ঢলঢলে পায়জামার মতো প্যান্টালুন আর তাকিয়ার খোলের মতো কোট পরে তাকে যে কেমন অদ্ভুত দেখাচ্ছিল তা সে নিজেই বুঝছিল এবং সেটা তার কাছে ভারী একটা আমোদের ব্যাপার বলে বোধ হচ্ছিল। আমরা জিজ্ঞাসা করলাম, প্যান্টালুন পরেছিস কেন? দাশু একগাল হেসে বলল, ভালো করে ইংরেজি শিখবো বলে। আরেকবার সে খামোখা ন্যাড়া মাথায় এক পট্টি বেঁধে স্কুলে আসিতে আরম্ভ করল এবং আমরা সকলে তা নিয়ে ঠাট্টা তামাশা করায় যার পর্নাই খুশি হয়ে উঠল। দাশু আদপেই গান গাইতে পারে না, তার সে তালজ্ঞান বা সুরজ্ঞান একেবারেই নেই একথা সে বেশ জানে। তবু সেবার ইন্সপেক্টর সাহেব যখন স্কুল দেখতে আসেন তখন আমাদের খুশি করবার জন্য সে চিৎকার করে গান শুনিয়েছিল।
আমরা কেউ ওরকম করলে সেদিন রীতিমতো শাস্তি পেতাম, কিন্তু দাশু পাগলা বলে তার কোনো শাস্তি হলো না। একবার ছুটির পরে দাশু এক অদ্ভুত বাক্স বগলে নিয়ে ক্লাসে হাজির হলো। মাস্টারমশাই জিজ্ঞাসা করলেন, কি দাশু, ও বাক্সের মধ্যে কি এনেছো? দাশু বলল, আগে আমার জিনিসপত্র। জিনিসপত্রটা কিরূপ হতে পারে এ নিয়ে আমাদের মধ্যে বেশ একটু তর্ক হয়ে গেল। দাশুর সঙ্গে বই, খাতা, পেন্সিল, ছুরি সবই তো আছে, তবে আবার জিনিসপত্র কি রে বাপু? দাশুকে জিজ্ঞাসা করলাম। সে সোজাসুজি কোনো উত্তর না দিয়ে বাক্সটাকে আঁকড়ে ধরল এবং বলল, খবরদার, আমার বাক্সে তোমরা কেউ ঘেটো না। তারপর চাবি দিয়ে বাক্সটাকে একটুখানি ফাঁক করে সে তার ভেতর কি যেন দেখতে লাগলো এবং ঠিক আছে বলে গম্ভীরভাবে মাথা নেড়ে বিড়বিড় করে হিসাব করতে লাগলো। আমি একটুখানি দেখবার জন্য উঁকি মারতে গিয়েছিলাম, অমনি পাগলা মহাব্যস্ত হয়ে তাড়াতাড়ি চাবি ঘুরিয়ে বাক্স বন্ধ করে ফেলল। ক্রমে আমাদের মধ্যে তুমুল আলোচনা আরম্ভ হলো। কেউ বলল, ওটা ওর টিফিনের বাক্স, ওর মধ্যে খাবার আছে। কিন্তু একদিনও টিফিনের সময় তাকে বাক্স খুলে কিছু খাইতে দেখলাম না। কেউ বলল, ওটা বোধহয় ওর মানি ব্যাগ, ওর মধ্যে টাকা পয়সা আছে, তাই ও সর্বদা কাছে কাছে রাখতে চায়। আর একজন বলল, টাকা পয়সার জন্য অত বড় বাক্স কেন? ও কি স্কুলে মহাজনী কারবার খুলবে নাকি? একদিন টিফিনের সময় দাশু হঠাৎ ব্যস্ত হয়ে বাক্সের চাবিটা আমার কাছে রেখে গেল আর বলল, এটা এখন তোমার কাছে রাখো, দেখো হারায় না যেন। আর আমার আসতে যদি একটু দেরি হয় তবে তোমরা ক্লাসে যাবার আগে ওটা দারোয়ানের কাছে দিয়ে দিও। এই বলে সে বাক্সটি দারোয়ানের জিম্মায় রেখে বেরিয়ে গেল। তখন আমাদের উৎসাহ দেখে কে? এতদিনে সুবিধা পাওয়া গিয়েছে, এখন দারোয়ানটা একটু তফাত গেলেই হয়। খানিক বাদে দারোয়ান তার রুটি পাকাবার লোহার উনুন ধরিয়ে কতগুলি বাসনপত্র নিয়ে কলতলার দিকে গেল। আমরা এই সুযোগের অপেক্ষায় ছিলাম। দারোয়ান আড়াল হওয়া মাত্র আমরা 5-7 জনে তার ঘরের কাছে সেই বাক্সের ওপর ঝুঁকে পড়লাম। তারপর আমি চাবি দিয়ে বাক্স খুলে দেখি বাক্সের মধ্যে বেশ ভারী একটা কাগজের পোটলা ন্যাকড়ার ফালি দিয়ে খুব করে জড়ানো। তাড়াতাড়ি পোটলার প্যাচ খুলে দেখা গেল তার মধ্যে একখানা কাগজের বাক্স, তার ভিতরে আরেকটি ছোট পোটলা। সেটি খুলে একখানা কার্ড বেরিয়ে এলো। তার এক পিঠে লেখা কাঁচকলা খাও, আরেক পিঠে লেখা অতিরিক্ত কৌতূহল ভালো নয়।
দেখে আমরা ওর মুখ চাওয়াচাই করতে লাগলাম। সকলের শেষে একজন বলে উঠল, ছোকরা আচ্ছা যা হোক আমাদের বেজায় ঠকিয়েছে। আরেকজন বলল, যেমন ভাবে বাঁধা ছিল তেমনি করে রেখে দাও, সে যেন টের না পায় যে আমরা খুলেছিলাম, তাহলে সে নিজেই জব্দ হবে। আমি বললাম, বেশ কথা, ও আসলে পরে তোমরা খুব ভালো মানুষের মতো বাক্সটা দেখাতে বলো, আর ওর মধ্যে কি আছে সেটা বারবার করে জানতে চেও। তখন আমরা তাড়াতাড়ি কাগজপত্রগুলো বেঁধে আগেকার মতো পোটলা পাকিয়ে বাক্সে ভরে ফেললাম। বাক্সে চাবি দিতে যাচ্ছি, এমন সময় হো হো করে একটা হাসির শব্দ শোনা গেল। তাকিয়ে দেখি পাঁচিলের ওপর বসে পাগলা দাশু হেসে কুটি কুটি। হতভাগা এতক্ষণ চুপি চুপি তামাশা দেখছিল। তখন বুঝলাম আমার কাছে চাবি দেওয়া, দারোয়ানের কাছে বাক্স রাখা, টিফিনের সময় বাইরে যাওয়ার ভান করা, এ সমস্ত তার শয়তানি। খামোখা আমাদের আহাম্মক বানাবার জন্য সে মিছিমিছি একদিন ধরে ক্রমাগত একটা বাক্স বয়ে বেরিয়েছে। সাধে কি বলি পাগলা দাশু।
শেষ হলো আজকের গল্প। গল্পটি কেমন লাগলো তা আপনারা কমেন্ট করে জানান বন্ধুরা। পাশাপাশি গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন। আজ তাহলে এই পর্যন্তই। আবার আসবো আমি নতুন গল্প নিয়ে আগামী সোমবার ঠিক রাত 9টায়।